ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডে মাল্টিপারপাস 'শেড হল-৪৬' এর শুভ উদ্বোধন করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ। সকালে ঢাকা সেনানিবাসে এই মাল্টিপারপাস শেডের উদ্বোধন করেন তিনি। উদ্বোধন শেষে সেনাপ্রধান বলেন, এই শেডে যে কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়ায় প্রশিক্ষণ ও অন্যান্য প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করা যাবে। জাতীয় এবং সেনাবাহিনী পর্যায়ে বিভিন্ন অনুষ্ঠানাদি পরিচালিত হবে। হল ছেচল্লিশের সঠিক ব্যবহার নিশ্চিতে সংশ্লিষ্ট সকলকে নির্দেশনা প্রদান করে সেনাপ্রধান। উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ সেনাবাহিনীর চিফ অব জেনারেল স্টাফ সহ সেনা সদরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এবং সেনা সদস্যরা উপস্থিত ছিলেন।
স্বাধীনতার জন্য যারা আত্মত্যাগ করে গেছে, যারা অবদান রেখে গেছে, তাদের কখনোই ভুললে হবে না। গুণীর গুণগান না গাইলে গুণী তৈরি হয় না। আজকে যদি আমরা আমাদের বীরদের স্মরণ না করি, ভবিষ্যৎ প্রজন্ম জাতির জন্য আত্মত্যাগ করার অনুপ্রেরণা আর খুঁজে পাবে না।